কে তুমি?
এই তোমার কি হয়েছে?
ম্যাম, ওরা আমাকে মার
তোর মতন ছেলে মারবো তো কি হয়েছে বল? তোমরা কি এস ডাব্লিউ করছো? এই তুমি কি এস ডাব্লিউ করেছো?
করিনি ম্যাম।
কেন করোনি? দাঁড়াও।
আমি তো গতকাল স্কুলে ভর্তি হয়েছি।
ওখানে এই কি স্ট্যান্ডার্ড তো হাত পাচ্ছে ওই হাতে। এই তুই বসলি কেন? তোর আমি বসতে বলছি?
Sorry ma'am.
Sorry কি? হুম, আজকে এস ডাব্লিউ করোনি?
ম্যাম, আমার মনে ছিল না, তাই করতে পারিনি।
ম্যাম, আমিও।
আচ্ছা বসো। চুপ চুপ থাকো,
কেন?
চুপ থাকো এখন। তোমরা বসো, আমি চা
এখন বলো কি?
এখানে সব ছাত্ররাই বড় লোক, ইভেন কি আমি।
তো কি হয়েছে? এখানে তোমাকে মারলে ম্যাম স্যার কিছুই বলবে না।
ওই তোরা দুইটা কি কথা বলছ রে? ওই এটা ভাই করছ নাই? ওই তো ওকে দাওয়াত দেওয়া লাগবো, ওরা মানুষ না কে?
আমি একদিন তোদের সবাইকে মারবো।
কে তুমি?
ম্যাম, আমাকে চিনেন নাই? এখন চিনছেন?
তুমি এটা কোন বেয়াদবি?
ম্যাম, আপনি আমার উপর atyachar করতেন, আমাকে মারতেন, সবাই দেখতো, সবাই হাসতো, ওরা আমাকে মারতো, আপনি কিচ্ছুই বলতেন না। কেন ম্যাম, আমি ভুল করছি? আমার টাকা পয়সা নাই দেখে? ওরা বড় লোক, ওরা আপনাকে টাকা খাওয়ায়, সেই জন্য ওদেরকে মারেন না।
Get out.
A few moments later.
আমার লাইফে আমি বিন্দাস হয়ে থাকতে চাইছি, রং বাস না। সেই তোদের জন্য আজ রং বাস হইছি, বিন্দাস না। ম্যামের সামনে সিগারেট খাওয়া যাবো না, এটা বেয়াদবি হইব। এটা আমার ম্যাম। ও ম্যাম, আপনি আমার উপরে খালি atyachar করতেন, এখন আপনি ভুলে গেছেন আমি ওই।
তো এখন তুমি কি চাও?
আমি কি চাই, কি চাই, কি চাই ম্যাম? আমি।